বেইলি রোডের রেস্টুরেন্টে অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন নেতা অ্যাডভোকেট আতাউর রহমান শামীম সহ সকল নিহতদের স্মরণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে বঙ্গবন্ধু একাডেমি কর্তৃক আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় সংসদের deputy speaker advocate Shamsul Haque Tuku M P. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পাঁচ নং ওয়ার্ড কাউন্সিলর চিত্তরঞ্জন দাস। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় কমিটির সদস্য অ্যাডভোকেট বলরাম পোদ্দার, আওয়ামী লীগ নেতা এম এ করিম, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক শফিকুর রহমান মজুমদার টিপু ও বঙ্গবন্ধু একাডেমির সভাপতি শফিকুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে শামসুল হক টুকু বলেন, বঙ্গবন্ধু নিজের নেতৃত্বের মাধ্যমে এ জাতিকে একটি স্বাধীন ভূখণ্ড দিয়েছে। তার সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশকে স্মার্ট বাংলাদেশে রূপান্তর করেছেন।
ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস বড় একটা শক্তি হিসেবে গড়ে উঠবে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব ছাত্র জীবন কর্মজীবনে প্রবেশ করে তখন এই হাজার হাজার মানুষ তিনি পাননি, উনি দুইজন, পাঁচজন, দশজন, বিশ জন এই করে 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 বাঙালি জাতিকে প্রশিক্ষিত করেছে। লক্ষ্য উনি সামনে রেখে স্থানীয় এবং আঞ্চলিক দাবি, জাতীয় দাবি, এই দাবি উত্থাপনের মধ্য দিয়ে গোটা জাতিকে প্রশিক্ষিত করে ছয় দফা, তারপরে অনুচ্ছেদ গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নির্বাচন, সাতই মার্চের ভাষণের মধ্য দিয়ে গোটা জাতিকে, নিরস্ত্র জনতাকে সশস্ত্র রূপে রূপান্তরিত করেছিলেন।